আব্দুল উজ্জা নামক এক বড় ব্যক্তি নবীর জমিনের ভিতরে নবীর কাছে হাজির। এ নবীর আশিক উম্মতের দল, সম্পদ থাকলেও জমিনে দেখো কি হালতে হয়ে যায়। আব্দুল উজ্জা নবীর সাহাবী হওয়ার আগের ভিতরে জমিনে নবীর কাছে গিয়ে কালেমা পড়লেন। নবীর কাছ থেকে কালেমা পড়ার পর আব্দুল উজ্জার জমিনে সম্পদের অভাব নাই, জমিনের ভিতরে টাকা পয়সা ক্ষমতার অভাব নাই। আল্লাহর বান্দা আব্দুল উজ্জা যখন বাড়িতে আসলেন, আব্দুল উজ্জার বাবার ইন্তেকালের পর ওর মা জননীর সঙ্গে ওর চাচার বিবাহ হয়। আব্দুল উজ্জার চাচা বড় ইহুদি, ডাক দিয়া বলে, ও আব্দুল উজ্জা, গত রাতের বেলা কোথায় ছিলি, কেন এত দেরি করে বাড়িতে ফিরলি? আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা, আমি নবীর খোঁজ পেয়েছি, নবীর হাতে হাত দিয়া কালেমা পড়ে মাওলার গোলাম হয়ে গেছি, কোরআনের তালিম নিয়ে এসেছি। আল্লাহর বান্দা আব্দুল উজ্জা বলেন, আমার চাচা বড় জালিম, আমার ডাক দিয়া বলে, না না, এই জমিনে আমি আল্লাহর গুণগান গাওয়ার জন্য তোরে মানুষ করতে পারবো না, যাও ঘর থেকে বের হয়ে যাও। হাদিসের কিতাবে আসছে, আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, ঘরের ভিতরে কি আমার জায়গা দিবা না? বলে, যদি কালেমা ত্যাগ করো তাহলে জায়গা হবে, না হইলে জায়গা হবে না। এ নবীর আশিক উম্মতের দল, আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, কালেমা ত্যাগ করতে পারবো না। সঙ্গে সঙ্গে চাচা ডাক দিয়া বলে, যাও ঘর থেকে এই মুহূর্তে বের হয়ে যাও। আব্দুল উজ্জা যাওয়ার জন্য রওনা করলেন। পিছন থেকে চাচা ডাক দিয়া বলে, তোর কাছে যা আছে সব রেখে যাও, ওগুলা তো সব আমার সম্পদ। আল্লাহর বান্দা সব বের করে দিলেন। বলে, পরনের কাপড় যা আছে সব খুলিয়া ফেল। নাফরমান এমন নির্দেশ দেওয়ার পর আব্দুল উজ্জা গায়ের থেকে জামা কাপড় খুললেন। বড় হয়ে গেছে সন্তান, লজ্জায় স্থান বের করতে চায় না। চাচা নাফরমান ডাক দিয়া বলে, যাও যাও, এক চুল কাপড় নিয়েও যাইতে পারবি না। আব্দুল উজ্জা এখন মায়ের দিকে তাকাইছে, রে মা, জমিনে তুমি তো ভালো জানো, এই জমিনে আজ আমার বাবা বিদায় নেওয়ার পর বড় অসহায়। আব্দুল উজ্জার মা কন্যারে গিয়া কান্দে আর বলে, বাবা, আমি তোর জন্য কিছু করতে পারবো না, এখন আমি আর একজনের অধীনে থাকি। আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, রে মা, এত বড় নির্দয়াবান হয়েও না, আমার জন্য একটা কাপড়ের ব্যবস্থা করিয়া দেও। এ নবীর আশিক উম্মত, মা জননী দৌড়ায় ঘরে গেলেন, একটা ন্যাংরা পোছা ধরা কাপড় নিক্ষেপ করলেন। এ সন্তান নে, এটা আমার গায়ের চাদর নিয়ে তুই ঘর থেকে চলে যা। আব্দুল উজ্জা কাপড়টাকে দুই টুকরা করিয়া একটা দিয়া লুঙ্গি পেঁচাইলেন, আর একটা গায়ের ভিতরে দিয়া ঘর থেকে বের হয়ে মদিনার পথে রওনা হয়। রাত্র গভীর হয়ে গেছে, আল্লাহর বান্দা বাড়ির দিকে তাকায় আর কান্দে আর ডাক দিয়া বলে, মালিক, তোমার পথে ঈমান এনেছি জন্য চাচা বের করিয়া দিল। আব্দুল উজ্জা গিয়া মসজিদে নববীর সামনে ধুলাবালির ভিতরে শুয়া রইছে। দয়ার নবী শেষ রজনীতে বাহির হয়, দেখে কে যেন সিঁড়ির কাছে শুয়া রইছে। নবী আমার ডাক দিয়ে বলে, কে গো তুমি এই জায়গায় শুয়া রইছো? আব্দুল উজ্জা লাফ দিয়ে বলে, ও পয়গম্বর, আমি আপনার ওই আব্দুল্লাহ, গতকালকে ইসলাম গ্রহণ করেছি, আপনি আমার নাম রেখেছেন আব্দুল্লাহ। নবী আমার চেহারার দিকে তাকায়া বলে, রে সন্তান, তুমি না ধনী মানুষের ছেলে, তোমার না ধন দৌলতের অভাব নাই, কেন সিরা ময়লা কাপড় পরে এই হালত কেন? আব্দুল্লাহ ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার নাম ছিল আব্দুল উজ্জা, ঈমান গ্রহণ করার পরে আব্দুল্লাহ নাম দিয়া দিলেন। ঘরের ভিতরে যাওয়ার পরে চাচা সব কাড়িয়া নিছে, আমাকে ঘর থেকে বাহির করিয়া দিয়েছে রে পয়গম্বর। দয়ার নবী তারে বুকে জড়ায়া দিয়ে আকাশের দিকে তাকায়া বলে, মালিক, আজকে জমিন দিন জিন্দা করার জন্য, ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকার জন্য, ইসলাম গ্রহণ করার কারণে আপন মানুষরা তাড়ায়া দিল। ও মালিক, তুমি তারে সম্মানিত করিয়া দাও। সাহাবা ইকরামদেরকে ফজরের পর ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে, তোর নাম আব্দুল্লাহ জুলবাজাজাইন, দুইটা চাদরের অধিকারী হওয়ার কারণে দয়ার নবী ডাক দিয়া বলে, ও সাহাবা ইকরামের দল, কে আসো জান্নাত কামাই করবা, কে আসো মা বাবার জন্য সদকায়ে জারিয়ার নেকি পাঠাইবা, কে আসো জমিনের ভিতরে ঈমানটাকে আরো মজবুত করবা। সব সাহাবা ইকরাম বলে, ও পয়গম্বর, কি এমন কাজ করা লাগবে বলিয়া দেন। আল্লাহর নবী চায়া দেখে বলে, এই দেখো আব্দুল্লাহ, তার সম্পদ ছিল, সব ছিল ইসলাম গ্রহণ করার কারণে আজকে জমিনে তাকে উলঙ্গ বানায়া তার চাচা পাঠায়া দিছে। কোন সাহাবী আছে ওর দায়িত্ব জমিনে নিয়ে নিবা? যদি কেউ দায়িত্ব নিতে চাও, আমি নবী তার জন্য দোয়া করব, হাসরের ময়দানে।
আমি নবীর সঙ্গে হাসর হয়ে যাবে। সব সাহাবী দাব দিয়ে দাঁড়ায় গেলেন, ও পয়গম্বর, আমরা জমিনে ছিলাম বড় জালিম, জমিনে ছিলাম বড় নাফরমান, আপনার কাছ থেকে রবের পরিচয় পাওয়ার পরে ইবাদত ছাড়া কিছুই বুঝি না। ওগো মালিক, কত অপরাধ করেছি। ও পয়গম্বর, ওই জান্নাতে যাওয়ার জন্যই তো জমিনে এত কিছু করতেছি রে নবী। ওই জান্নাতে যেতে চাই, আব্দুল্লাহকে আমার কাছে পাঠা দেন। দয়ার নবী শুকরিয়া আদায় করে বলে, ও সাহাবায়ে কেরামের দল, সবাই যখন রাজি হয়ে গেছো, আব্দুল্লাহ আমার কাছেই থাকবে। যার যখন সমর্থ হয় তার জন্য হাদিয়া নিয়ে আসবা, ওরে কাপড় চোপড় দিবা, খাবারের ব্যবস্থা করিয়া দিবা। আমি নবী ওয়াদা করিয়া দিলাম, আমার এই মাদ্রাসার ছাত্র হয়ে গেল। আজকে এদের পিছনে যারা অর্থ কড়ি ব্যয় করবা, এদের জন্য কাপড় চোপড়, খাবারের থাকার জায়গার ব্যবস্থা করবা। আমি নবী কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মাতদেরকে সুসংবাদ দিয়া দিলাম, যারা আমি নবীর মাদ্রাসার দিকে খেয়াল করবে, এতিম অসহায়দের মাথায় হাত বুলাইবে, গরিবদেরকে খোঁজ খবর নিয়ে অর্থ দিয়া দিবে, আমি নবী সাহাবাই কেরামদের সঙ্গে ওয়াদা করিয়া গেলাম, হাসরের ময়দানে ওই উম্মতদেরকে আমি রসুল সঙ্গে না নিয়ে জান্নাতে যাব না। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার, আর জোরে জবান খুলে বলেন আল্লাহু আকবার। এ নবীর আশিক উম্মতের দল, আজকে সেই মৌসুম এসে গেছে। দয়ার নবী সাহাবাই কেরামদেরকে এমন করে দানের প্রতিযোগিতার কথা বলেছেন। আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। হে জমিনের গোলাম, আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি রবের মাগফিরাত পাওয়ার জন্য জমিনে প্রতিযোগিতা দিয়ে দৌড়াও, আমি আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে দিব। এ নবীর আশিক উম্মতের দল, পায়ে হাত রাখিয়া বলি রে বাবা, ও যুবক ভাই, জমিন ক্ষণস্থায়ী জিন্দেগি, কবরের ভিতরে যদি সামান পেতে চাও, দয়ার নবী বলেন, ইদা ফুজিআল মাইয়িতু ফি কবরি জাআল কুরআনু ইনদা এ নবীর আশিক উম্মত, কবরের ভিতরে যদি বন্ধু বানাইতে চাও তাহলে কোরআনকে মোহাব্বত করিয়া যাও, কোরআনের ধারক বাহক আলেমদেরকে ভালোবাসো। খোদার কসম নবী বলেছেন, কোরআনের মোহাব্বত করে যারা বিদায় নেয় আল্লাহ তার মাথার কাছে কোরআনটাকে বন্ধু বানায়া বসায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। কাদেরে কুদরত তুদারি বরকামাল, আনতা হাসবি আনতা রাব্বি যুল জালাল, তুহি কাদের জালালুল্লাহ জাহাগীর, বাহার হালে তুহি মেরা নিগাহবান। লা ইলাহা।